নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি কিন্তু বার্ষিক রাশিফলটাও দিচ্ছি। এই আমাদের বারোটি রাশি, বারোটি লগ্ন সাপেক্ষে কার কেমন যাবে তা একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করছি আমি। নতুন বছর, নতুন আশা, নতুন উদ্যম, কিন্তু আমরা জানতে চাই যে এই নতুন বছরে মানে দু হাজার পঁচিশ সালে আমার শরীর কেমন থাকবে, আমার পরিবারের সবার শরীর কেমন থাকবে, আর ছেলে বা মেয়ে থাকলে তার চাকরি হবে কিনা, সেখানে প্রমোশন আছে কিনা, ব্যবসার মধ্যে কেমন হবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, পড়াশোনার জায়গাটা কেমন হবে, ব্যবসা বড় আকার ধারণ করবে কিনা, ইত্যাদি ইত্যাদি। মানে আর বিয়ে শাদী তো আছেই, মানে এগুলোতে আর গেলাম না আমি, ইত্যাদি নানা প্রশ্ন। তো সেই প্রশ্নের কিছু উত্তর কিন্তু আমরা খোঁজার চেষ্টা করছি আজকে আমাদের এই ভিডিও থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আজকে আমি শুরু করব কর্কট রাশি কেমন যেতে পারে এই বছরটা। আপনারা জানেন যে কর্কট রাশির যে অধিপতি, গ্রহাধিপতি হচ্ছে চন্দ্র, এবং কর্কট লগ্নের কিন্তু বৃহস্পতি হচ্ছে মূল ফলদায়ী গ্রহ। এই বছরটাই কিন্তু আপনাদের কিছুটা বাধার ভেতর মানে মধ্য দিয়ে কিন্তু অগ্রগতি সম্ভব। উন্নতি অবশ্যই আছে, কিছু কিন্তু সামান্য কিছু সমস্যাও আছে, সেগুলো কিন্তু যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সালটি কর্কট রাশি যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে। এই রাশির যারা জাতক জাতিকা হন তারা কিন্তু খুব চপল, খোলা মনে মিশতে ভালোবাসেন, সাবলীলভাবে সবার সঙ্গে চলাফেরা করতে পারেন এবং তারা কিন্তু বেশ কিছু কাজের জন্য কিন্তু যথেষ্ট দক্ষ বলে প্রতিপন্ন হন। এবছর জাতকের দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি এক প্রকার শুভ বলা যায়, ভালোই বলা যায়, কিন্তু মাঝে মধ্যে কিছু সমস্যা দেখা দেবে। এবছর এপ্রিল মাসের পর থেকে কিন্তু, এপ্রিলের মাঝামাঝি সময় থেকে কিন্তু জাতক বা জাতিকার কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। এবছরে কিন্তু বাড়িতে কোনো প্রবীণ সদস্যার বা সদস্য কিন্তু স্বাস্থ্যহানি মানে হেলথ ইস্যু থাকছে। মূলত যদি বাড়িতে মা থাকেন বা মাতৃস্থানীয় কারো কিন্তু এবছরে কিন্তু তার কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। জাতকের কিন্তু বা জাতিকার এবছরে কিন্তু একটু হেলথ কনসিয়াস হওয়া উচিত। মেইনলি নার্ভের প্রবলেম বা নিউরো প্রবলেম, পেটের সমস্যা, বাতের সমস্যা, এরকম কিছু কিন্তু সমস্যা কিন্তু বেগ দিতে পারে। কাজের জায়গায় কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, কিছু রাগারাগি, মনোমালিন্য কিছু বিষয় আছে, সেই জায়গাটা কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে, মানে একটু টপকে যেতে হবে, নাহলে কিন্তু সেই মনোমালিন্য বা রাগারাগি বা ভুল বোঝাবুঝি থেকে কিন্তু কাজের জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। তো এই যদি এগুলো এড়িয়ে চলা যায় তাহলে কিন্তু কাজের জায়গায় যথেষ্ট, কর্মের জায়গায় নাম, যশ, সুনাম, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং এবছর যদি আপনি যেখানটা আছেন সেখান থেকে কিন্তু আপনার উচ্চ পদে কিন্তু যাওয়া কোনো মানে অসম্ভব কোনো ব্যাপার নয়। যশ, নাম, খ্যাতি, প্রতিপত্তি হবে, আমি আগেই বলেছি। সেই জায়গা থেকে কিন্তু আপনার আর্থিক যোগাযোগটা যথেষ্ট শুভ। এক কথায় বলতে গেলে অর্থ নিয়ে কিন্তু সেই অর্থে কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু খুব একটা সমস্যা নেই। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরটায় পড়াশোনার ক্ষেত্রে একটু চাপ আছে, তবে বছরের মাঝামাঝি সময় থেকে কিন্তু পড়াশোনাটার দিকে একটু মন বসবে এবং তারপর থেকে কিন্তু শুভ ফল কিছুটা আশা করা যেতেই পারে। এবছরে কিন্তু যদি কোনো সম্পত্তিজনিত কোনো বিষয় থাকে সেই ব্যাপার নিয়ে কিন্তু আইনগত জায়গায় চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে সে আইনগত জায়গায় না যাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু তাহলে তার ফলাফল বা সমাধানের যে মানে সিদ্ধান্ত বেরোবে সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের পক্ষে নাও যেতে পারে। যারা ব্যবসা করছেন আপনাদের কিন্তু এবছরটা সিদ্ধান্তহীনতার জন্য ব্যবসার জায়গাটা কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং ব্যবসার জায়গায় সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন, দোনমনো করলে কিন্তু চলবে না, দোনমনো করলে কিন্তু আপনার নিজেরই সমস্যা। যারা প্রেম প্রীতি মানে লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত রিলেশনশিপে আছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওভারঅল ভালো, কিন্তু মাঝে মধ্যে কিন্তু কিছু ছোটোখাটো ঘটনা বা রাগারাগি মনোকষ্ট থেকে মানে এর থেকে কিন্তু একটা অশান্তি বা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। এবছরের শেষের দিকে কিন্তু আপনি কোথাও ঘুরতে যেতে চলেছেন। এই বছরের শেষ দিকটা কিন্তু আপনার ভ্রমণের জন্য যথেষ্ট ভালো, যদি সেটা আসে সেটা আপনি গ্রহণ করতে পারেন। এই বছরে কিন্তু আপনার আধ্যাত্মিক যে মানসিকতা মানে ঈশ্বর প্রীতি সেটা কিন্তু আপনার যথেষ্ট বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে কিন্তু রিলেশন ওভারঅল এক কথায় ভালো বলা যায়। কর্কট রাশির জাতকদের এটা বলা হচ্ছে সারা বছরটা কিন্তু সে হেলথ কনসিয়াস থাকতে হবে, কিন্তু হেলথ কনসিয়াসের পাশাপাশি আপনার যেটা বিষয় নজর রাখতে হবে, দেহে কিন্তু এবছর আপনার আঘাত যোগ আছে। মূলত বাইরে যখন চলাফেরা করবেন বা যদি গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে, কিন্তু আপনার কিন্তু রক্তপাত যোগের কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে এবং বাড়িতে থাকলেও একটু সাবধানে চলাফেরা করবেন যাতে উঁচু কোনো স্থান থেকে পড়ে না যান। আর হেলথের বিষয়টা আমি বলতে বলতে বললে মানে পেটের সমস্যা মানে মেনলি আমাশা, পেটের গন্ডগোল, গ্যাসের সমস্যা, বাতের প্রবলেম বলেছি, এইগুলো থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে। তার জন্য সঠিক খাদ্যাভ্যাস যদি প্রয়োজন পড়ে একটু এক্সারসাইজ যদি করেন আপনি, তাহলে কিন্তু ওভারঅল আপনি ভালো থাকবেন। এবছরে কর্কট রাশির জাতক জাতিকাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার যে সন্তান আছে সেই সন্তানের কিন্তু কিছু হেলথ ইস্যু আসতে পারে, সেদিকে সতর্ক দৃষ্টি রাখা দরকার। যদি কোনো প্রবলেম হয় তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। শুধু তাই না, সন্তানের সঙ্গে কিন্তু এবছরে মাঝে মধ্যে আপনার উত্তপ্ত বাক বিনিময় হতে পারে, তার আচরণ কথাবার্তা কিন্তু আপনার ভালো না লাগতে পারে, সেই জায়গাটা একটু ভালোভাবে মেনটেন করে চলতে হবে, সে কি চাইছে, কি বলতে চাইছে, কি করতে চাইছে, তাহলে কিন্তু ওভারঅল ভালো থাকবেন। আর না হলে তার সঙ্গে কিন্তু আপনার দ্বন্দ্বের কারণে আপনাকে বৃথা মনোকষ্ট পেতে হবে। এবছর কিন্তু আপনাদের যারা নাকি জবলেস হয়ে আছেন বা ভালো কাজ খুঁজছেন তাদের কিন্তু নতুন কাজের প্রাপ্তি কিন্তু কর্মের জায়গায় দেখা যাচ্ছে, মানে আপনাদের নতুন করে কিন্তু সার্ভিস হয়ে যেতে পারে। এই বছরে কিন্তু আপনার অর্থের জায়গাটা আমি ভালোই বলেছি, মানে একাধিক আয়, মানে হঠাৎ করে একাধিক আয়ের থেকে কিন্তু আপনার জায়গা থেকে কিন্তু আপনার আয়ের উৎস খুলে যেতে পারে, সেটা ফাটকা হোক, লটারি হোক, শেয়ার মার্কেট হোক, সেরকম জায়গা, কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কবি, আর্টিস্ট এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই বছরটা যথেষ্ট শুভ। তবে এবছরের মাঝে মধ্যে কিন্তু একটা মানসিক উত্তেজনা হবে, সুতরাং নিজের বাক্য সংযম দেখাতে হবে, কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু আশপাশের যে পরিবেশ সেটা কিন্তু বিঘ্নিত হবে। এবছরে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ভালো খবর আছে, সেটা হচ্ছে যদি মনে করেন এবছরে কিন্তু আপনি ফ্ল্যাট, চার চাকা গাড়ি, বাড়ি, জমি এই ধরনের কিছু কিন্তু মানে কি আপনার সম্পত্তি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর এবছরে আমি আগেই বলেছি ধর্মীয় ভাব কিন্তু আপনার প্রবল, ধর্মীয় চিন্তাভাবনা বাড়বে, আধ্যাত্মিক চিন্তাভাবনা বাড়বে, ঈশ্বর প্রীতি বাড়বে। এই সবটা মিলিয়ে কিন্তু এবছর কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এরকম একটা যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং যেহেতু মানসিক একটা উত্তেজনা বাড়ার কথা সম্ভাবনা থাকছে, সেই জন্য কিন্তু ঈশ্বর প্রীতি বা ধ্যান, প্রাণায়াম, যোগ, মন্দিরে যাওয়া এই ধরনের যদি কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন তাহলে ওভারঅল কিন্তু আপনার এবছরটি ভালোই কাটবে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল কর্কট রাশি কেমন যাবে দু হাজার পঁচিশ, আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।